লোকসভা ভোটের বাদ্যি বেজে গিয়েছে বেশ কিছুদিন আগেই। প্রচারে নেমেছে প্রত্যেকটি রাজনৈতিক দলই। তবে এবারে 400 আসন জয়ের লক্ষ্যমাত্রা স্থির করেছে বিজেপি। যেন তেন প্রকারণেও সেই টার্গেট অ্যাচিভে মরিয়া হয়ে উঠেছে গেরুয়া শিবির। লোকসভা ভোটে কর্ণাটক তো বটেই, পাশাপাশি আবার তামিলনাড়ু এবং কেরলেও বিপুল আসন জয়ের টার্গেট নেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। এই আবহেই দক্ষিণের রাজ্যে কেমন ফল করবে বিজেপি, তাদের স্ট্র্যাটেজি আদৌ কাজে আসবে কিনা তা নিয়ে মন্তব্য করেছেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। তার মতে ক্ষমতাসীন বিজেপি দক্ষিণ এবং পূর্ব ভারতে বিশাল লাভ করতে চলেছে। পিকের মতে দক্ষিণের রাজ্যে বিজেপির ভোট ব্যাংক পুষ্ট হবে, পাশাপাশি বাংলাতেও কেমন ফল করতে পারে বিজেপি তা নিয়েও ভবিষ্যৎ করেছেন পিকে। প্রসঙ্গত, রাজনীতির ময়দানে পিকের দূরদর্শিতার উপরে অগাধ ভরসা রাখেন দুঁদে রাজনীতিবিদরাও। সর্বভারতীয় এক সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী প্রশান্ত কিশোর বলেন, বিরোধীদের কাছে বিজেপির রথ থামানোর অনেক সুযোগ ছিল, কিন্তু ভুল সিদ্ধান্তের কারণে তবে তারা সুযোগ হারিয়েছে। বিজেপি তেলেঙ্গানায় প্রথম এবং দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে আবির্ভূত হবে। উড়িষ্যায় বিজেপি সর্বাধিক সংখ্যক আসন জিতবে এমনটাই বলেছেন তিনি। পাশাপাশি আবার পিকের সংযোজন পশ্চিমবঙ্গেও বিজেপির 1 নম্বর দল হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তবে আগের লোকসভা নির্বাচনে বিজেপির সামান্য কিছু ভুলের জন্য পিছিয়ে ছিল তারা। তবে এবারে সেই সম্ভাবনা অনেকটাই বেশি, এমনটাই জানিয়েছেন প্রশান্ত কিশোর। পিকের কথায় 543 লোকসভা আসনের মধ্যে 204টি আসনে রয়েছে তেলেঙ্গানা, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, বিহার এবং কেরালা রাজ্যে। তবে 2014 বা 2019 সালে বিজেপির এই সমস্ত রাজ্যেই সব মিলিয়ে 50টি আসনের গণ্ডিও পেরোতে পারেনি। তবে সেই অনুযায়ী এবারে ভালো ফল করতে চলেছে বিজেপি, এমনটাই মনে করছেন পিকে।